এরা আরো বহুত মানুষের এখানে করছে এটা প্রমাণ আছে বাজারে অনেক ধরনের মারধর করছে অথচ তারা হলো মেইন ডিলার কিন্তু কই যারা দূরের থেকে আসে তারা বেছে হেতারা ধরে ধরে দুই একটা দেখা যে আমরা এই ভালো কাজ করি কিন্তু মেইন তারা হইলো কাজ কারবার করি এখন এলাকায় মাদ্রাসা আছে স্কুল আছে তারা বিভিন্ন ধরনের বাবা ব্যবসা গাদা ব্যবসা করে তোরা এগুলো বন্ধ কর কিন্তু তারা বন্ধ করে না কিছুদিন আগে ওইখানে একটা চুরি হয়েছে আমার বাতিদারে দিয়া তে চুরি করাইছে যে সমন নামের ছেলেটা আপনারা আমার পিছনে যে লোকগুলো দেখছেন এরা হচ্ছে এই এলাকারই এলাকাবাসী এবং বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্কুল মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে তারা বিক্ষুভ মিছিলে অংশ নিয়েছেন তার কারণ হচ্ছে এই এলাকাটিতে মাদক ও এবং সেবনকারীদের উৎপাদ বেড়ে গেছে যার অতিষ্ঠে আজকে তার প্রতিবাদ জানিয়ে আজকের এই এলাকাবাসী বিক্ষুভ মিছিল করছেন তো এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো এখানকার যারা রয়েছেন যারা মারমদন দাঁড়িয়েছেন তাদের কাছ থেকে আমরা জেনে নেব তাদের দাবিগুলো কি কি রয়েছে ততক্ষণ আমাদের সাথে থাকবেন আজকে আমরা প্রতিবাদ সভা প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এই ফাউই গ্রামে মাদক বাবা ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা রোগে দাঁড়াতে চাই আমরার এলাকায় মাদ্রাসা আছে স্কুল আছে তারা বিভিন্ন ধরনের বাবা ব্যবসা গাদা ব্যবসা করে আমরা প্রতিবাদ আমাদের নামে আরও বদনাম কয় আমাদের নামে হুমকি দেয় মামলা করব হামলা করবো এই হুমকি দেয় বলছেন মনির সুমন বিল্লাল মানিক মানিকের মঞ্জামাই জিলানি আর অনেক লোক আছে তারা আমাদের এই মহল্লার ভিতরে মাদকের ব্যবসা অনেক দিন থেকে শুরু হয়ে গেছে এটার ব্যাপারে আমরা বহুতবার তাদেরকে সতর্ক করাইছি সতর্ক করার পরে এরপরে তারা আমাদের উপরে আরো অত্যাচার শুরু করতে যাচ্ছে অনেকদিন আগে কিছুদিন আগে আমি এই বাবা ঘোরারে বাধা দিছি আমাদের বাড়ির উপরে দিয়ে আসা যাওয়া করি মহিলা আছে এখানে আমি বাধা দিছি বাধা দিচ্ছে আর আমার বাড়ি বাজার আরো আমার বলছে যে তোমার মহিলারা দিবি যদি আমাদেরকে কোনো দিন বাধা দেয় তাহলে তোর খবর আছে এই ব্যাপারে আমরা দিন ধরে চেষ্টা করতেছি কিন্তু তারা কথা শুনে না তাদেরকে তোরা ভালো হয়ে যা ঠিক হয়ে যায় সাইডা দাও না হলে আমরা উপরে ইয়া করব কমপ্লেন করবো তারা বলছে যে উপরে কেড়া আছে যে তুই কমপ্লেন কর আমরা দেখতাম এবং কি আমরা এরা হইলো সুমন সুমন অদুত মাম্বারের ছেলে পালাতক ছেলে অদুত মাম্বারের তারপরে যে মানিক তার জিলানি তারপরে যে বিল্লাল এরা বুঝিনি এরা আরো বহুত মানুষের এনে মারধর করছে এটা প্রমাণ আছে বাজারে অনেক ধরনের মারধর করছে অথচ তারা হলো মেইন ডিলার কিন্তু ওই যারা দূরের থেকে আসে তারা বেছে। হেঁতারা ধরে ধরে দুই একটা দেহা যে আমরা এ ভালো কাজ করি কিন্তু মেইন তারা হইলো কাজ কারবার করি এখন এরপরে কিছুদিন আগে তারা এই চুরির লোক জড়িত ধরেন আমরা একটা দরবার ডাক দিছি তারা চুরি প্রমাণ হয়েছে ওই আমরা বিচার করতে গেছি এরা আমাদের উপরে আরও উপরের থেকে সাফ আসছে যে এই বিচার যাতে না হয় তারা কারা আমরা এটার বিচার চাই সুষ্ঠু তদন্ত চাই সমাজ বিভিন্ন প্রতিষ্ঠান আছে বাজার আছে তারপর তাদের বিরুদ্ধে তারা আমরা একা লড়তে পারি না আমরা চাই আইনকালীনত ব্যবস্থাভাবে সরকারিভাবে এটার জন্য কোনো অ্যাকশন নেয় আমাদের এখানে অনৈতিক কাজ চলতেছে বিভিন্ন ধরনের আর এই অনৈতিক কাজ অনেকে রাজনীতিক ব্যবহার করে রাজনৈতিকভাবে তারা সবল হইতেছে তো এই যে বাবা ব্যবসার কারণে আমাদের এলাকার ভিতরে বিভিন্নভাবে চুরি বেশিরভাগই চুরি হচ্ছে মানুষের ঘরে ঘরে তো এই প্রশাসনিকভাবে যদি তাদের ব্যবস্থা না নেয় তাহলে দিন দিন আমাদের এলাকার এই সমাজও নষ্ট হবে যারা এই শিক্ষায় শিক্ষিত হবে তারাও নষ্ট হয়ে যাবে তো আমি মনে করি যে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে পদক্ষেপ নিয়ে যেভাবে যেভাবে সমাজমুক্ত এই এলাকাটা গড়ে তোলা যায় মাইস্কার ইউনিয়নটা সেভাবে আমরা আহ্বান করি প্রশাসনিকভাবে যেভাবে পারে তাদেরকে চিহ্নিত করে যেহেতু নাম বলা হয়েছে এই চিহ্নিত লোকগুলাকে ধরুক আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ সামনের দিকে তো আমরাও চাই যে প্রশাসনিক হোক সাংবাদিকের মাধ্যমে আমরা এলাকানবাসীর মাধ্যমে সামাজিকের মাধ্যমে আমরা চাই যে তারা ভালো হয়ে যাক কিন্তু আসলে কি আমরা যতবার চেষ্টা করছি তারা ভালো হইতেছে না তো আপনারা আসছেন এটা প্রচার করবেন যে মাধ্যমের বিরুদ্ধে প্রশাসনিকভাবে হইলেও এটা নিয়ন্ত্রণ করা যায় আর কি ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে এদের সাথে জড়িত করার চেষ্টা করতেছে আমরা চাই যে প্রশাসনিকভাবে এটার জোরালো একটা পদক্ষেপ নেওয়ার জন্য যাতে এই আস্থানা থেকে যাতে এখানে না থাকে পূর্বে যারা বক্তৃতা দিয়েছে বক্তব্য দিয়েছে তারা অনেকেরই নাম বলছে এই এই নামগুলোই আসলে এই এলাকায় পরিচিত একটা ব্যবসায়িক এই নামের লোকেরা আমরা চাই যে এই প্রশাসনিকভাবে আমরা চাই যে প্রশাসনিকভাবে মনে করেন যে একটা পদক্ষেপ নিয়ে এই আস্তানাগুলো ভেঙে দিয়ে এই লোকদেরকে জেলে পাঠিয়ে যাতে মনে করেন যে তারা ভালো হয়ে ফিরে আসতে পারে যতদিন ভালো না হয় ততদিন তারা যাতে মনে করেন যে ছুটে না আসতে পারে আর এলাকাবাসী বারবার তাদের বিচার করেছে বিভিন্ন অভিযোগের কারণে বেশি বিচার করতে গেলে দেখা গেছে বেশি চাপ সৃষ্টি করলে এলাকার মানুষের উপরে হুমকি ধুমকি আসে দুই মাস পরে আই আমার বাতিজারে শনিবারে আপনার সন্ধ্যা সময় তারে নিয়া ওই ওই হিয়ানে মনে করেন যে এ প্রায় আধা কিলো দূরে লইয়া গেছি গিয়া মারার হুমকি দিয়া হ্যাঁ তোর মাই তুই নাম ক এখন ফার মাধ্যমে মনে করেন যারা ছিল না তাক নাম মনে করেন যে প্রায় বিশ ত্রিশ জনের নাম কইছে আবার দুইজন তাই প্রবাসী সৌদি আরব তারে এইটাও কইছে যে তুই ক মুখ গুলে আর শরীফ নামে সৌদি আরব থায়ে তারা তোরে পাঁচ লাখ টাকা দিতে কইছে তুই আমার মাইরা লাভি বা এবং আমার নাম করতি ঠিক আছে এইগুলো ফরাইয়া তারে এর মনে করেন যে এটার ভিডিও করিয়া সারছে তো এদিনকে রাত্রে বারোটা বাজে বাড়িতে আইছে বুঝলেন না অন আমি এইগুলা ভিডিও দেখিয়া তার এরপর দিয়ে সকালে নিয়ে গেলাম কিতারে তখন সবগুলো কইছে আমি ফর্দিনের কাছে নিয়ে গেছি নিয়ে যার পরে আমার পাড়াবাড়ির যে লোক আসিল সবাই মনে করুন যে শুনছে তার বক্তব্য বুঝলেন না এখন আবার কালকে দুপুরে তার মা গেছে তো আমার ভাতিজারা বাপ নাই এতিম বুঝলেন না তো আসলে মনে করেন যে এই কালকে এই যে যে সুমন তার বউয়ে গেছে তার বউয়ে যাওয়ার পরে গিয়া কইছে তার বিরুদ্ধে আমি মামলা করিলাম হ্যাঁ তুই আমার লোকে আয় তখন এরপরে আমার বাইর বউ আমার কাছে গেছে আমি কো না এবার থেকে সরাইয়া দাও ঠিক আছে এনে যে এই যে টিজগুলা করলো আর তার জিম্মিং জিম্মি করিয়া এই অবস্থাটা করলো আমরা তোমার ফারাফারি সারা ফারতাম না এক পরিবারের লোক আমরা চলাফেরি করলে কিটা ঠিক আছে তো আমার কথা এখানে শেষ আর সুস্থ বিচার চাই ঠিক আছে কারণ এইগুলো যখন না থাকে ভালো ফলা মনে করেন যে নষ্ট হইতে আছে আমার জি কথা ইয়া আপনার সুমন আমার নাম আদুল সামাদ আর যে যারা করছে তারা হইলে মনে করেন যে তারা যে নিয়ে গেছে ডিম্বি মানিক এবং সুমন এরপরে বিল্লাল আমি শনিবারের মাগরে বের লগ সন্ধ্যা লক কাজ আইছি আইসিয়া মনে করেন দোকানের সামনে একটা ইয়া ইয়া ছিল হেন বৈশাখ হয়েছি হ্যাঁ মনে করেন আমার তিনজন জোর করে উড়ে লয়ে গেছে মানিক সুমন বিল্লাল নিয়ে বলছে ক্যাডা ক্যাডা তোরে করছে লাড়ি ছোড়া লয়ে রাখছে একজনে ইয়া করে আরেকজন নাম ক আরেকজন ইয়ে করে একজনকে নাম কাম নাম না করলে মনোগরণ মারধর শুরু করছে তো বলছে কার কার নাম করছে পরে কইছে মুগুল গা নাম কইতাম এরপরে শরীফের নাম কইতাম এমন কার নাম কইতাম আর জনের সমাজের বোধ যত বিচারক আসছিল সবার নাম কইতাম কইছে তো আমি এত নাম অন কইতে পারতাম না মনে সবার নাম মনোকরণ করছে এরপরে এরপরে ইটালি ওই যে ইয়া মুগুল নাম কইতাম কইছে কয় পাঁচ লাখ টাকা বলে কন্ট্যাক্ট করতাম মানে হ্যাঁ আমার কন্ট্যাক্ট করছে এটা বে কইতাম কেছে তো আমি কই এই কথা আমারে কয়েছে না আমার লোক তো মোবাইলে চালি না আমি ইউজ করি না আমি কেন এই কথা বলবো পরে তারা মাইধোর করছে বহুত রকমের তো ফরে মনে করেন তারপরে আমার রাইতার এগারোটা বাজে আমারে এই রাতের তারা হেরা বুঝলেন এফরে মায়ের লাগাও আমার হুমকি দিচ্ছে এরপর মায়ের লাগার হুমকি দিচ্ছে কয় তুই যদি এই কথা না বলাস তোর সব সময় মনে কর সিকিউরিটি দেওয়া সুমনে সুমন ছুরিতে আসিল

বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ করেছেন তাদের দাবি এই এলাকাটিতে যাতে করে কোনো প্রকার অসামাজিক কর্মকাণ্ড না চলে এবং মাদক সেবন এবং বিক্রি যাতে কোনো প্রকারে না হয় সেই লক্ষ্যে উপজেলা প্রশাসন সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন সুহেল রানা মাইচান্দিনা